তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা বাস সিমুলেটর বাংলাদেশে লাইসেন্স করবেন। তো এর আগেও আমি একটি ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম যে কীভাবে আপনারা বাস সিমুলেটর বাংলাদেশে লাইসেন্স করবেন। তো ওই ভিডিওতে অনেকেই বলছেন যে ভাই আমি পারতেছি না। না, আপনাদের যে আপনার সমস্যাটা হয় লাইসেন্স করতে, সমস্যাটা হলো আপনারা যখন আপনাদের যে নামটা দেন, যাকে বলে নেমটি, যে আপনার নিক নেম, সেখানে যে নামটা দেন সেই নামটা কিন্তু আপনাদের নেয় না। তো এই সমস্যাটার কারণে আপনারা লাইসেন্স করতে পারেন না। তো আজকের আমি এই ভিডিওতে সম্পূর্ণ লাইসেন্স করাটি দেখিয়ে দেবো অ্যান্ড আপনাদের যে নামটি আছে ইউজার নেম, এই ইউজার নেমটি কীভাবে দেবেন সেটাও দেখিয়ে দেবো। তো চলেন ভিডিওটি শুরু করে দিই। আর ভিডিও শুরু করার আগে যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা আমাদের যে গেমটি আছে গেমটি ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আমরা এখান থেকে সরাসরি চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা উপরে যে একটি সার্চ বার দেখতে পাচ্ছেন, ওখানে সার্চ করে দেবেন বাস সিমুলেটর বাংলাদেশ। তো আমি এখানে সার্চ করে দিচ্ছি। তো এখানে টাইপ করবেন বাস সিমুলেটর বাংলাদেশ। তো এটা সার্চ করার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এই যে ভালোভাবে দেখুন। তো তারপর সার্চ করে দেবেন। সার্চ করার পর এখানে আপনাদের যে বাস সিমুলেটর বাংলাদেশটি আছে সেটা কিন্তু একদম উপরে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন লেখাই আছে বাস সিমুলেটর বাংলাদেশ। তো আপনারা দেখতে পাচ্ছেন বাস সিমুলেটর বাংলাদেশটি। তো এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এটার ভিতরে আসবে। আসার পর এখান থেকে আপনারা এই যে দেখুন এটার যে ইন্টারফেসটা, তো এখানে যে ইনস্টল লেখা আছে ইনস্টলে ক্লিক করে দেবেন। ইনস্টল ক্লিক করার পর আমাদের যে গেমটি আছে গেমটি কিন্তু ইনস্টল হতে থাকবে। তো ইনস্টল হতে থাক আমাদের এই গেমটি। তো একটু ধৈর্য ধরবেন। তো আমি সম্পূর্ণ বিষয়টা প্র্যাকটিক্যালি ভাবে দেখিয়ে দিতে চাই যাতে আপনাদের আর কোনো সমস্যা না হয় এই ভিডিওটি দেখার পর, যে লাইসেন্স করার কোনো সমস্যা আশা করি হবে না। তো যদি আমার এই ভিডিও দেখে একটু উপকার হয় ভিডিও শেষে তো একটি কমেন্ট করে যাবেন। তো দেখুন আমার যে গেমটি আছে গেমটি কিন্তু ডাউনলোড প্রায় হয়ে গেছে। তো এবার আমি ডাউনলোড করে নিচ্ছি একটু সময় নিয়ে। তো এই যে ডাউনলোড হয়ে গেল। তারপর আপনারা এই পাশে যে খুলুন বা ওপেন লেখা দেখবেন সেখান থেকে ওপেন করে নেবেন গেমটা। তো আমি এখান থেকে বের হয়ে এই যে দেখুন, তারপর এরকম একটা ইন্টারফেস শো হবে আপনাদের সামনে। তারপর ডান পাশে যে দেখতে পাচ্ছেন একটা রেজিস্টার নামে অপশন আছে, আপনারা ঢুকলে দেখতে পাবেন। তো ওখানে ক্লিক করে দিলে আপনাদের গেম থেকে বের করে দেবে। তো গেম থেকে বের হওয়ার পর আমি ক্লিক করে দিচ্ছি, তো আবার গেমে আসবেন। তো রিওপেন করার পর গেমটাকে আপনারা এখানে এরকমই ইন্টারফেস দেখতে পাবেন। তো আমি গেমের ভিতরে যাচ্ছি।
তো এখান থেকে আপনারা এখান থেকে যে দেখতে পাচ্ছেন ডান পাশে ফেসবুক এবং গুগল আছে, তো আপনারা জিমেল আছে, যেটা দিয়ে লগ ইন করতে চান। তো আমি ফেসবুক দিয়ে লগ ইন করবো, তাই আমি এখান থেকে ফেসবুকটা সিলেক্ট করে নেব। তো এখান থেকে ভাই এটা যা, আচ্ছা, তো এখান থেকে আমি ফেসবুকটা সিলেক্ট করে নিচ্ছি। ফেসবুকের উপরে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর একটু এরকম একটি প্রসেসর নেবেন, নেওয়ার পরে এরকম একটি অপশন চলে আসবে আপনাদের সামনে, একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন এমডি যে নাম থাকবে সেই নাম হিসেবে চালিয়ে যেতে বলছে, সেখানে ক্লিক করে দিবেন। তো সেখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে কিছু একটু সময় লাগবে, হালকা 30 সেকেন্ড, 30 সেকেন্ড, 20 সেকেন্ড এরকম একটু সময় লাগবে। তো এখানে একটু ধৈর্য ধরে থাকবেন আপনারা, ভাববেন না যে এখান থেকে বের হয়ে যাবেন, তো এখানে থাকবেন। তো কিছুক্ষণ থাকার পর আপনারা দেখবেন অন হয়ে গেছে। তো এখান থেকে আপনারা কি করবেন, এখানে আপনাদেরকে সিটিং ঠিক করতে বলছে, যেহেতু আমরা বাস খেলবো তাই আমরা স্টিয়ারিং সিলেক্ট করে দেবো। সিলেক্ট করার পর একেবারে এই পাশে নেক্সট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখান থেকে আপনারা কিছু তাদের অপশন দেখাচ্ছে, তো তারা কোনটা দিয়ে কি করে তো সেটা দেখিয়ে দিচ্ছে। তো ওনারা যেভাবে দেখাবো ওই সব জায়গায় ক্লিক করবেন। আমি যেভাবে ক্লিক করতেছি, তো এভাবে ক্লিক করার পর আপনারা এখান থেকে স্টার্ট চেক পয়েন্টে যাবেন। সামনে যে পয়েন্টগুলো আছে স্টার্ট দিয়ে পয়েন্টে দিয়ে যাবেন, তাদের দেখানো যে প্রসেসগুলো আছে এগুলো ফলো করবেন। তো আমি সুন্দরভাবে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, তো এভাবে ফলো করবেন। তারপর এখানে এই যে একটি মানুষ দাঁড়িয়ে আছে, তো এখানে দাঁড়াবেন গাড়িটি নিয়ে। এরপর বাম পাশে একটি অপশনের মতো দেখতে পাচ্ছেন, ওখানে ক্লিক করে এখান থেকে প্রথম যে ইটি আছে ওটা অন করে দেবেন, ডোর নামে। তো ওটা অন করে দেওয়ার পর যে মানুষটি ছিল প্যাসেঞ্জারটি কিন্তু গেমে সরি বাসে উঠে গেছে। তারপর তাকে নিয়ে আমরা এখান থেকে ওই যে চেক পয়েন্টটি দেখতে পাচ্ছেন, তো ওই চেক পয়েন্টটিতে চলে যাব। তো যাইতেছি এখানে চেক পয়েন্টে এসে আপনারা আবার গাড়িটিকে একটু দাঁড় করাবেন, দাঁড় করিয়ে আবার সেম জায়গায় ক্লিক করবেন যেখান থেকে ডোরটি আসবে। তো আবার অফ করে দেবেন, মানে খুলে দেবেন। তারপর আপনাদের যে লাইসেন্সের ব্যাপারটা সেটা কিন্তু কমপ্লিট। এবার আপনাদের লাইসেন্স ক্রিয়েট করতে হবে। তো এখান থেকে আপনারা একটা ম্যান সিলেক্ট করে নেবেন আপনাদের লাইসেন্সের জন্য। তো এখান থেকে একটা স্মার্ট বা আপনি যেরকম সিলেক্ট করতে চান সেরকম একটি ম্যান সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর এই পাশে আপনি দেখতে পাচ্ছেন টাইপ your user name, তো ওখানে ক্লিক করে দেবেন। তো আপনাদের বেসিক যে সমস্যাটা হয় আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে আমার নামটি দিয়ে দিচ্ছি সাগর। এই যে দেখুন আমি আমার নামটি সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনারা আপনাদের সিলেক্ট জেন্ডার সিলেক্ট করতে বলছে, আপনি ছেলে না মেয়ে। তো এখান থেকে আমি যেহেতু ছেলে তাই ছেলে সিলেক্ট করে দেব।
হ্যাঁ, মেল সিলেক্ট করে দেবো। মেল সিলেক্ট করে দেওয়ার পর আমরা সাবমিট করার পর দেখুন আমাদের নিকনেমটি যে আছে এটা কিন্তু নিবে না। তো আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদের কোনো সমস্যা যে না হয় পরবর্তীতে। তো এই দেখুন সাবমিটে ক্লিক করে দিলাম। তো সাবমিটে ক্লিক করার পর দেখুন আমাদের যে লোড নিল কিন্তু আমাদের নিকনেমটি বা ইউজার নেমটি নিচ্ছে না। তো এখানে আপনারা কী করবেন, উপরে যে নামটি আছে নামের পাশে আপনারা যে কোনো সংখ্যা দিয়ে দেবেন। তো আমি এখানে দেখুন আমি সংখ্যা দিয়ে দিচ্ছি, যেমন 1 2 3 4 যে কোনো সংখ্যা দিয়ে দেবেন। তো আমি 135 দিয়ে দিলাম, দিয়ে সাবমিটে ক্লিক করলাম। তো দেখুন আমার যে লাইসেন্সটি আছে যে না ইউজার নেমটি আছে সেটা কিন্তু নিয়ে নিয়েছে অলরেডি। তো এভাবে কিন্তু আপনারা ইউজার নামটি দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার যে লাইসেন্সটি আছে লাইসেন্সটি কিন্তু হয়ে গেছে কনফার্ম। তো এখান থেকে কন্টিনিউ আছে দেখতে পাচ্ছেন, এই কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর আমরা এখান থেকে মূল লবিতে চলে যাব। তো এখান থেকে আপনারা I agree click করে দেবেন, তাহলে দেখবেন গেমে চলে এসেছি। তো এখান থেকে ক্লোজ করে দিবেন। তো এভাবে আপনারা কিন্তু গেমের লাইসেন্স করে নিতে পারেন। তো এখান থেকে যদি আপনারা ড্রাইভ করতে চান তাহলে এখানে ড্রাইভ অপশন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করে ড্রাইভ করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে জানিয়ে যাবেন আপনার মতামত।